বলো।
আইফোন ভালো? তুমি কিভাবে জানলা আইফোন ভালো? আইফোন তো একদম পচা ফোন।
কারণ না, আইফোন ভালো বোন।
কে বলছে ভালো?
নাজিফা কে আসছে দেখো।
বাবা
বাবা।
কিনা হয়েছে ফোন?
কি হয়েছে?
হ্যাঁ, ফোন কিনে ফেললাম,
কেমন ফোন কিনলা?
স্যামসংই কিনলাম।
ভালো ফোন দেখি।
ওরা তো বললো ভালো।
আরে বটি নেই।
বসবে আগে,
হ্যাঁ, আরে বটি নেই। তারপর
আগে বসবে তারপর দেখবে নাজিফা।
কি সুন্দর বাতাস।
দেখি
আমি তো দেখি তুমি বেঁচেতে পারি, তুমি জানো না আমি
তুমি বের করতে পারবে না, দাঁড়াও আমিও বের করে দিই।
অবশেষে juier আজকে একটা ফোন হয়ে গেল।
ফোন না, আমি এমনি
দাঁড়াও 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 দাঁড়াও,
তোমার যে ব্যাগ উড়ে গেছে।
আমি টিপ দিতে তোমার ব্যাগ উইরা গেছে।
আমার বেটি কোন না
এমন টিপ দিছে নাজিফা ওই আলো জ্বলে গেছে।
ও, আমি সব চেক মেক করে এলাম, সিম ঢুকাইছে ভিতরে।
সিম ঢুকাইছ?
হুম,
মেসেজ আসছে।
চার্জার মার্জার সবই চেক করে নিলাম।
কত নিল ফোন?
ওয়ারেন্টি আছে এক বছরের।
কোথায় নিলে
আবার সবচেয়ে তো ভালো হলো যে ব্যাটারিটার ই ভালো। এই দেখো,
আইফোন তো এই ভিতরে
আইফোন নাজিফা বল।
ব্যাটারি আছে সতেরোশো এম্পিয়ার ব্যাটারি, দেখছো?
হুম, এগারোশো পঞ্চাশ টাকা নিছে।
এটা সবই, হ্যাঁ, বিএল একশো দুই।
এই যে চার্জে। এই হেডফোন দেয় না এখন?
না, এগুলো ফোনে হেডফোন দেয় না।
আগে যে হেডফোন থাকতো এখন মনে হয় দেয় না। না
না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো juier একটা ফোন হয়ে গেল, আর এই ফোনটা আমাদের একটা সম্মানিত আন্টি জুইকে গিফট করলো।
আইফোন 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 আইফোন
আসলে আমি অনেক সময় আমার ফোনটা নিয়ে অনেক দূর দূরান্তে কাজে যাই, তো ওরা একা একা থাকে।
এটি বন্ধ হয়ে যায় নিজে, এটি নিজে বন্ধ হয়ে যায় বলো,
মূলত এই জন্যই দেওয়া। অনেক সময় একটা বিপদের কারণ হতে পারে, খবরটা পৌঁছানোর জন্যই ই করা।
এটি নিজে নিজেই বন্ধ হয়ে যায়, এটা নিজে নিজে বন্ধ হয়ে যায়,
হুম, আসলে আমাদের এই ফোনটা নষ্ট হয়ে গেছিলো, পরে এটা ঠিক করে আনছে, আপনারা তো জানেনই। তারপর আবার এই ফোনটা দিছে যেন নাজিফার বাবা যদি ওই ফোনটা নিয়ে যায়, এই ফোনটা আমাদের কাছে থাকলে যেন আমরা ফোন টোন দিতে পারি, কোথায় আছে বা কি আসে বিষয়ে খোঁজ খবর নেওয়া যায়, এই জন্য।
এটা তো বন্ধ হয়ে গেছে। হ্যালো হ্যালো,
মানে ফোনটা নষ্ট হওয়ার পরে আমাদের কাছে কোনো ফোন টোনই ছিল না,
ওই যে ফোন,
হ্যাঁ,
কারোর সাথে যোগাযোগ করতে পারছিলাম না।
ওইটা ফোন, ওই যে ফোন, ফোন।
এই জন্য এই আন্টির মনটা অনেক খারাপ হয়ে গেছিলো। তো এই জন্য জুইকে এই ফোনটা গিফট করলো আর কি, কিনে দিল আজকে। আজকে গতকালকে টাকা পাঠাইছিল, আজকে ওর জন্য কিনে আনলাম। তো কেমন হয়েছে?
ব্যাগ থাক, সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে? পছন্দ হয়েছে?
হ্যাঁ,
ফোনটা ভালোই, খারাপ না।
হুম,
ছোটোর মোটোর মধ্যে খুব সুন্দর আছে।
খারাপ খারাপ।
খারাপ খারাপ
খারাপ কেন?
What?
পয়সা তাহলে কোন ফোন ভালো?
তো গাছগুলোর এখনো টব নিয়ে আনা হয় নাই, এইভাবেই রেখে দিয়েছি।
আইফোন ভালো, আইফোন ভালো, আইফোন ভালো, আইফোন ভালো।
আইফোন ভালো? তুমি কিভাবে জানলা আইফোন ভালো? আইফোন তো একদম পচা ফোন।
কারণ না, আইফোন ভালো বোন,
কে বলছে ভালো?
ভালো,
একদম পচা ফোন আইফোন।
হ্যাঁ ভালো ভালো।
তুমি কেমনে জানো বলো?
আমি যে একলা শিখেছি।
একলা শিখেছো? কেমনে শিখলা?
আমি তুমি সাথে বললাম হচ্ছে আইফোন ভালো ফোন, তাই আমি তোমাকে শিখেছি।
আমার কাছে শিখে গেছো? কপি করছো?
তো আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে আমাদের বাড়ির এই পাশে কি লাগাইছি। আসলে এই পাশে আমরা এখনো কিছু লাগাই নাই, কারণ বৃষ্টি আসলে একটু পানি জমে যায়। তো নাজিফার বাবা বললো আগের বারের মতো শীতকালে সবজি লাগাবে, আর আমরা এখানে কিছু গাছ লাগাবো।
চলো যাওয়া যাক, চলো যাওয়া যাক।
দেখি সামনে কি অবস্থা।
আলহামদুলিল্লাহ, আমার কিন্তু আম গাছটা খুবই সুন্দর হয়ে গেছে। দেখেন পাতাগুলা কত ডালপালা ছড়িয়ে গেছে। তো এখন পর্যন্ত এখানে কোনো কিছুই করি নাই, তার কারণ হচ্ছে এখানে বৃষ্টি হলেই হালকা পাতলা পানি বেঁধে যায়, এই জন্য করা হয় নাই। তবে এখানে কিছুদিনের মধ্যে কিছু গাছ লাগাবো। গাছ লাগানোর পরে এই ঘাসগুলো দেখছেন, এই ঘাসগুলো সুন্দর করে ঘাস মারা বীজ দিয়ে পরিষ্কার করে ফেলবো। পরিষ্কার করে আবারও আগের মতো শাক সবজি ইনশাল্লাহ তৈরি করবো এখানে।
এই পুকুরে তো ভালোই পানি, মাছ ছেড়ে দাও। আর আপনাদের একটা জিনিস দেখাই, মানে খুবই অবাক হয়ে গেছে আমি সেদিন তাকায়া। এই দেখেন, এই যে এই পুঁই শাকগুলা, এই যে রান্নাঘরের পিছে যে আমার পুঁই শাক ছিল, ঘাস মারার বীজ দেওয়ার সময় নাজিফার বাবা কেটে দিছিল, তো এই গুঁড়াগুলো আমি এদিকে ময়লা ফেলাই দিছিলাম, তো ওইখান থেকে আবার এই পুঁই শাকগুলো হয়েছে। কত সুন্দর হয়েছে দেখেন মাশাআল্লাহ।
এগুলো খাওয়া যায় নাকি?
না খাওয়া যাবে না, এখানে তো আমি ময়লা ফেলি, যেমন এই যে তরকারি কাটা বাছনা, এই এগুলো তো আরো সার।
তবে কলা গাছগুলোও বেশ বড় হয়ে গেছে। এই এখানে মাছ সাইডে সাইডে দিলেও হয়।
হ্যাঁ মাছ ছাড়লে ভালো হবে।
এখন কিন্তু এখন আর পানি তেমন একটা কমছে না, কমছে? এই বৃষ্টি নেমে গেছে, চলো।
চলো চলো আম্মু চলো। দেখো ঝিঙা ধরছে এই গাছে। কি করবা তুমি? আর একটু বড় হোক, ভেঙে নিয়ে নিছে।
না, আমি খেলা করবো।
এইগুলা কি?
এটা এক ধরনের ঘাস।
দেখছো আমাদের আমড়া গাছটা
আমরা ধরবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমাকে ফোনটা উপহার দেওয়ার জন্য আন্টিকে অনেক ধন্যবাদ। আন্টি আমাকে অনেক ভালোবাসে, মানে অনেক ভেবে চিন্তেই আন্টি আমাকে ফোনটা উপহার দিয়েছে, যাতে আমার কোনো অসুবিধা না হয় নাজিফার বাবা বাড়ি না থাকলে। এই জন্য আন্টিকে অনেক ধন্যবাদ।
আমরা যেটা কল্পনা করতে পারিনি সেটা আন্টি আসলে আমাকে নিয়ে ভাবে, অনেক ভাবে।
হ্যাঁ, অনেক ভাবে দেখেই এত বড় একটা উপহার উনি দিয়েছে আমাদের জন্য।
তো আসলে হ্যাঁ, তো ওনাকে আমি thank you দিয়ে ছোটো করতে চাই না। তো ওনার জন্য আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা এবং দোয়া রইল, সবার জন্যই দোয়া থাকবে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা সুন্দর মতো এখানে জীবনযাপন করতে পারি আর আপনাদের সাথে নিয়েই সামনের দিনগুলা কাটাতে পারি। তো আমাদের চ্যানেলটা যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের সব village life ভিডিওগুলো দেখার জন্য। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।